সুন্দরবনের হেমনগরে রায়মঙ্গল নদীতে 300 থেকে 400 ফুট নদী বাঁধে ধস রীতিমতো আতঙ্কে এলাকার মানুষ। হেমনগর কোস্টাল থানার ওসি মনোময় হোসেন ও হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের তৎপরতায় ইরিগেশন দপ্তর দ্রুত বাঁধ মেরামতির কাজ করছে। হঠাৎই 300 থেকে 400 ফুট নদীর বাঁধ বসে যায়। ঘটনাস্থলে যায় হেমনগর কোস্টাল থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। ইরিগেশন দপ্তরের তৎপরতায় দ্রুত মেরামতের কাজ চলছে। রাতে লাইট জ্বালিয়ে যুদ্ধকালীন তৎপরতার মধ্য দিয়ে নদীর বাঁধ মেরামতির কাজ চলছে। যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের রায়মঙ্গল নদী খিদিরের খেয়াঘাট সংলগ্ন এলাকায় প্রায় 300 থেকে 400 ফুট নদী বাঁধ হঠাৎই বসে যায়। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।